ব্যস্ত জীবনে বন্ধুদের সাথে খানিকটা সময় কাটাতে রাউজানে ব্যতিক্রমী এক আয়োজনের মাধ্যমে ৯৫ ব্যাচের শিক্ষার্থীদের মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। উৎসাহ, উদ্দীপনা ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে ক্লাব ৯৫ সংগঠনের কর্মকর্তারা এতে মিলিত হয়।
আজকে আমার বন্ধু বান্ধব যারা আমাদের জন্য, আমার জন্য, আমার বন্ধু বান্ধব যারা আমাকে বাঁচানোর জন্য অনেকে অত্যাচারের শিকার হয়েছে, কিন্তু আমি চাই না আমার কোনো বন্ধু বান্ধব এই অত্যাচারের শিকার হোক ভবিষ্যতে। আমাদের 95 এই ক্লাব যেন চিরজীবন বেঁচে থাকে এবং জনগণের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসতে পারে।
আমরা গহিরার বন্ধুদেরকে জানাই ধন্যবাদ, সবাই একসাথে আসতে পারছি, ওই জন্য অনেকদিন পরে একসাথে হইলাম, ওই জন্য অনেক ভালো লাগতেছে।
নাচ, গান, খাওয়া দাওয়া আর আড্ডাতে মেতে ওঠেন সবাই, ফিরে যান শৈশবের হারানো স্মৃতিতে। যেখানে রাউজানের স্বনামধন্য ৫৭টি শিক্ষা প্রতিষ্ঠানের এসএসসি ৯৫ ব্যাচের কৃতি শিক্ষার্থীরা অংশ নেন।
ছিল যে মানে আমরা একটা ফান্ড ক্রিয়েট করব, ফান্ড ক্রিয়েট করে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করব। তার ধারাবাহিকতায় আমরা রোহিঙ্গাদেরকে সাহায্য সহযোগিতা করছিলাম, তারপর এখানে কম্বল বিতরণ করছিলাম, তারপর আমাদের যারা দুস্থ আর্থিকভাবে অসহায় এরকম বেশ কয়েকজন বন্ধু বান্ধবদেরও আমরা সাহায্য সহযোগিতা করছিলাম।
বুধবার দুপুরে রাউজান অডিটোরিয়ামে ক্লাব ৯৫ আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতি মাহফুজ ইকবাল। অনুষ্ঠানে অনেকের মাঝে আরও উপস্থিত ছিলেন সহ সভাপতি ফয়জুল গনি চৌধুরী, সহ সাধারণ সম্পাদক মাসুদ চৌধুরী, অর্থ সম্পাদক কামরুল ইসলাম, অনুষ্ঠানের উদ্যোক্তা শহীদুল ইসলাম শহীদ, মতিউল করিম চৌধুরী, আসিফ ইকবাল সুমন, জাবের উদ্দিন, সমিউদ্দিন নিজাম, মোস্তাক আহমেদ, শিপলু চৌধুরী, মোহাম্মদ হানিফ, নাজু চৌধুরী।
লার্নিং আছে, বিভিন্ন প্রতিকূলতা ছিল, ওইখান থেকে যেসব বিষয়গুলি আমাদের সামনে এগুতে অবস্ট্রাকল সৃষ্টি করছিল, আমাদের ওখান থেকে লার্নিং নিয়ে সামনে আমরা কীভাবে যেটা অ্যাপ্লাই করব সেটা আমাদের মনে হয় বিশেষ করে রিয়েলাইজ করা উচিত।
এছাড়া আর উপস্থিত ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন, আসাদুর রহমান, রোকন, সেলিম, রবিউল আলম, আইয়ুব খান, মোহাম্মদ আলমগীর, আব্দুর রশিদ, আব্দুল কাদের, হুমায়ুন কবির, আলী আসগর, সাজ্জাদ লতিফ চৌধুরী, আরশেদ, আরমান, আসিফা সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.